হ্যালো বন্ধুরা, Jiv-A-Jol চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এইটা হচ্ছে আমাদের চ্যানেলের প্রথম ভিডিও। এই আমাদের চ্যানেলে কি থাকবে? থাকবে হচ্ছে গিয়ে ঘরোয়া রান্না, আমার হাতে তৈরি এবং তা আমাদের পরিবেশন করে খাওয়া দাওয়া। তো আজকে শনিবার, আজকে আমি কি রান্না করেছি তোমাদের বলি। করেছি হচ্ছে গিয়ে বেগুন ভাজা, আমার বরের প্রিয়, আমের ডাল, আর আলু দিয়ে চিংড়ি দিয়ে একটা তরকারি, আর করেছি কাতলা মাছ সর্ষে দিয়ে ঝাল, আর করেছি এখন আমের সিজন একটু টক আর একটু মিষ্টি আমের চাটনি। তো চলো শুরু করা যাক। আম ডালটা আমি লাস্টে চুমুক দিয়ে খেতেই ভালোবাসি, তাই আমি শুধু বেগুন ভাজা দিয়েই ভাত মেখে খাবো। তো এটা নিয়ে বলার কিছু নেই, বেগুন ভাজা তো সবারই ভালোই লাগে, আমারও ভালোই লাগে। বেগুন ভাজা দিয়ে কমপ্লিট। এবার দেখি আলু চিংড়ির তরকারিটা আমি কীরকম বানিয়েছি। ভালোই হয়েছে। কিচ্ছু না, আলুটাকে চচ্চড়ির মতন কেটেছি, একটু পেঁয়াজ একটু টমেটো কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে তার মধ্যে আমি একটু টমেটো সস দিয়েছি, একটু নুন চিনি হলুদ দিয়ে মাখা মাখা করে করেছি। আপনারাও করে দেখবেন এইভাবে, ভালোই লাগবে। চিংড়ি মাছের চচ্চড়ি তো খাওয়াই হয়, এটা একটু অন্য রকমের রান্না। চিংড়িগুলো না ছোট না বড়, মাঝারি আর একদম ফ্রেশ। আজকে সকালেই বাজার করে এনেছে আমার বর, এনেই বললে এইভাবে রান্না করতে হবে। বন্ধুরা, চিংড়ি দিয়ে খাওয়া শেষ। পুরো ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আমি না খুব তাড়াতাড়ি খেতে পারি না, একটু স্লো মোশনে খাই। তো এবার নেক্সট আইটেম হচ্ছে গিয়ে কাতলা মাছ সর্ষে দিয়ে। আমি মাছের মাথা আমার বর খায় না, আমি খেতে খুবই ভালোবাসি মাছের মাথা। আমি অবশ্যই কমেন্ট করে বলবেন মাছের মাথা খেতে আমি খুব ভালোবাসি। তো দেখি এটা কেমন হয়েছে। দারুণ হয়েছে। আমি একটু টমেটো দিয়েছি এর মধ্যে, কালো জিরে ফোড়ন দিয়ে একটু টমেটোটাকে হালকা করে ভেজে সর্ষে দিয়ে দিয়েছি।
যখনই মাছ আনা হয়, সে কাতলা হোক রুই হোক, মাথার লেজাটা আমার জন্যই থাকে। মাছটা ভাঙছি দেখুন, একদম সাদা ফ্রেশ মাছ। আমি যেহেতু কাতলা মাছ খেতে ভালোবাসি, সপ্তাহের অর্ধেকের বেশি দিনই কাতলা মাছ আর রুই মাছই হয়। যেহেতু আমার ছেলেও ভালোবাসে, ছেলেকে রুই আর কাতলা ছাড়া কিছু দিই না, এখন ছোটো তো। কাতলা মাছের পেটি, এই যে তেলটা, এই তেলটা আমার দারুণ লাগে, এটা রেখে দিলাম, লাস্টে খাবো। তা কাতলা মাছ দিয়ে খেয়ে নিই, তারপর মাথা খাওয়ার সময় দেখাচ্ছি। ছিলাম লাস্টে খাবো বলে। এই তেলটা আমার দারুণ লাগে। এইবার আমার প্রিয় মাথা, তাহলে আমি খেয়ে নিই মাথাটা, তারপরে আসছি। প্রায় শেষ, লাগে খেতে মাথাটা। খাওয়া শেষ হয়ে গেছে। এইবার আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে এই গরমকালে আমডাল। সবাই অনেকেই আছে আমডাল ভাত দিয়ে মেখে খায়, তো আমি না আমডাল ভাত দিয়ে মেখে খাই না, এইরকম নুন ঠুন দিয়ে চুমুক দিয়ে খেতে আমার দারুণ লাগে। এর সাথে যদি একটু সিদ্ধ লঙ্কা হতো আরও ভালো হতো, বা সিদ্ধ লঙ্কা এই মুহূর্তে নেই, আমি শুধুই খাই।
মানে মন একদম শান্তি শান্তি হয়ে যায় এই আমডালটা খেলে। দারুণ লাগলো আমডালটা খেয়ে। এবার হচ্ছে গিয়ে আমি না এই জিনিসটা করতে পারতাম না, last but not the least, আমার নতুন শেখা আমের চাটনি। এটা আমাকে মা শিখিয়ে দিয়েছে, বলেছে তুই এত আম খেতে ভালোবাসিস, শুধু ডাল খাবি কেন, এইরকমভাবে করে খেয়ে দেখবি। দারুণ দারুণ। এটা করতে কোনো খাটনিই নেই। একটু তেলের মধ্যে সর্ষে ফোড়ন দেবেন, শুকনো লঙ্কা ফোড়ন দেবেন, জল দিয়ে একটু নুন, চিনি, হলুদ দিয়ে আর আমগুলো দিয়ে শুধু ফোটাতে হবে, তাতেই এত স্বাদ। বেলার খাওয়াটা একদম জমে গেল। এত সুন্দর একটা রান্না করেছি আমি, আর নিজেই খেয়েছি, খেয়ে তো আমার একদম দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। তো বন্ধুরা, আমার খাওয়ার পর্ব এখানেই শেষ। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর এরকম যদি নতুন নতুন ভিডিও আরও চান, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, আর এই ছোট্ট বোনটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর সবার শেষে একজন আছে যে দূরে খুব রাগ করে দাঁড়িয়ে আছে, কারণ আমি বলেছি না যে সে খুব ছোট, তাই তাকে রুই কাতলা ছাড়া কিছু দেওয়া হয় না। সে তো ছোট না, সে বড়, সেটা তাকে বলতে হবে আপনাদেরকে। আসেন দাদা, আসেন। আসছে না, রাগ করেছে, কিছুতেই আসতে চাইছিল না, জোর ঝাড় করে নিয়ে আসা হয়েছে। কেন ছোট বলা হয়েছে, উনি তো বড় হয়ে গেছে, 4 বছর বলে কথা। আচ্ছা একটু মুখটা দেখাও সবাইকে, মুখটা দেখাও, নাহলে পচা ছেলে ভাববে সবাই। হ্যালো করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, হাই করো, হাই হাই করো বেটা। আচ্ছা আজকে খুব রাগ করেছে, পরের দিনকে ওর খাওয়ার ভিডিও নিয়ে একদিন বসবো, দেখবেন যে ও কীভাবে খায় শুয়ে শুয়ে। ঠিক আছে বন্ধুরা, এখানেই শেষ করলাম তাহলে, টাটা।